বন্ধুরা, আপনারা আসলে ফুটবল ম্যাচটি সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্টের গোল ট্রাই ফিগার চলতেছে। আসলে দেখুন, এই প্লেয়ারটির নাম আসলে হচ্ছে আপনার ইসরায়েল। দেখুন, এই প্লেয়ারটি ট্রাই ফিগার শুট নেওয়ার জন্য প্রায় হাফ মাঠ থেকে শুট নিতে আসতেছে দেখুন, এবং শুট নিতে যে আসতেছে তার কিভাবে অঙ্গভঙ্গি একটু দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আসলে ইসরায়েলের গোলটা আপনারা দেখুন কীভাবে শুট নিতেছে এবং শুট নেওয়ার ট্রাই ফিগার মারার যাওয়ার সময় দেখুন তার কী অবস্থা, এবং শেষ মতো শুট নিল, কিন্তু অসাধারণ গোল। গোল হওয়ার পর এই প্লেয়ারটি দেখুন কিভাবে সেলিব্রেশন করতেছে। আসলে সেলিব্রেশনটা দেখার মতো ছিল, যেটা অবাক করা। এবং তারপরে দেখুন প্রতিটা শুটেই ছিল অতুলনীয়, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। দেখুন গোল করার পর কি একটা অবস্থা। এবং দ্বিতীয় প্লেয়ার যখন গোল করতে আসলো দেখুন কীভাবে শ্যুট করলো, কিন্তু দুর্দান্ত গোল, অসাধারণ গোল করেছে দেখুন। এবং তার বিপক্ষ প্লেয়ার আবারও গোল করার জন্য প্রস্তুতি নিছে এবং শ্যুট মারার জন্য ফুল প্রস্তুতি, কিন্তু না, অবশেষে গোল হয়ে গেল। আসলে এই ফুটবল ম্যাচটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। এবং পরবর্তী শ্যুট ও সুন্দর গোলবারে লাগার পরে গোল হয়ে গেল। এবং তারপরে বিপক্ষ প্লেয়ার আবারও গোল করার জন্য ফুল প্রস্তুতি। দেখা যাক কি হয়ে যাক, সবারই উত্তেজনা বাড়তেছে সবার ভিতরেই, দেখি কি হয়ে যায়, এর পরবর্তীতে কি হয়ে যায় দেখি। অসাধারণভাবে ট্রাইফিকার নিতেছে, আপনারা একটু লক্ষ্য করুন, একটু ধৈর্য সহকারে দেখুন আসলে কিভাবে ট্রাইফিকারটা নিতেছে। দেখুন দেখুন দেখুন, ও সুন্দর, নো যে সুন্দরভাবে আবারও ট্রাইফিকারটা মারলো, অসাধারণ, যেটাকে এক কথায় বলা যায় অতুলনীয়। আসলে ফুটবল ম্যাচ এমনটি হয় যে প্রতিটি টাইম শেষ হওয়ার পরেও যে ট্রাইফিকারে গড়ায় ম্যাচটিতে, সেখানে প্রতিটা মানুষেরই একটা কৌতূহল থাকে, কে জিতবে, কে জিতবে, কে জিতবে। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে সামান্য 2-1 গোলের ব্যবধানেই যে কেউ ম্যাচটি থেকে জিতে যায়। ফুটবল খেলা মানেই হচ্ছে আনন্দদায়ক, এই ফুটবল খেলা মানেই হচ্ছে একদম উৎসবমুখর পরিবেশ। দেখুন এবার আবারও শুট নিতে আসলো, দেখা যাক কি হয়, আপনারা একটু ধৈর্য করে দেখুন, দেখা যাক কি হয়ে যায়। আসলে প্লেয়ার এই সেই ইসরায়েল, এই সেই ইসরায়েল যার কথা না বললেই নয়, যে এই ম্যাচের একদম বলা যায় মধ্যমণি, যার শ্যুট দেখার জন্য, যার গোল দেখার জন্য অধীর আগ্রহে হাজার হাজার দর্শক দেখেন অপেক্ষায় বসে আছে। আসলে আপনারা শুধু এই প্লেয়ার এমন একটি প্লেয়ার যার নাম হচ্ছে ইসরায়েল। ইসরায়েলে গোল করার পর তার যেগুলো সেলিব্রেশন হয় সেটা দেখার মতো। আসলে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, যদি গোলটা হয়ে যায় তাহলে আপনারা দেখবেন তার সেলিব্রেশনটা কীরকম হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে অন্য গোল, এবং গোলের সঙ্গে সঙ্গে সেলিব্রেশন অতুলনীয়।